दिया अयोध्या राम धाम, काशी बनारस धाम, चार धाम केदार धाम, उज्जैनी महाकाल, बंगाल भी बदलने वाला है। हैप्पी होली, होली का दहन और दोल पूर्णिमा, श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद गौर
গীতা কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া শহর, নৈহাটি, ভাটপাড়া। রুজি ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
নিতাই প্রেমানন্দের হরি হরি বল। ভবানীপুরে হাইকোর্টের অর্ডারে 74 বার আমি কর্মসূচি করেছি, পলিটিক্যাল, সোশ্যাল, হাইকোর্টের পারমিশনে। This is first time Hindu তার ধর্ম পালন করলো কলকাতার রাজধানী ভবানীপুরে। শিখ সমাজ আছেন, মারোয়াড়ি সমাজ আছেন, গুজরাটিরা আছেন, জৈন সমাজ আছেন, বাঙালি হিন্দুরা আছেন, মারা আছেন, বোনরা আছেন, ভাইরা আছেন, সিনিয়র সাগরজিরা আছেন, সবাই আমরা আছি। আমাদের লজ্জা লাগে স্বামী বিবেকানন্দের ধরতি, চৈতন্য দেবের মাটি, স্বামী প্রণবানন্দের মাটি, এই মাটিতে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে হোলি পালন করতে হলো এবং পুলিশের ঠিক করে দেওয়া জায়গায় same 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 same. জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। আজকে সন্টু পান রিপাবলিকের যাদবপুরে তাকে মারা হয়েছে। আমি এই মঞ্চ থেকে কন্ডেম করছি। আর কলকাতা প্রেস ক্লাবের বাবুরা যারা চটি চাটেন তাদেরকে বলবো তালা লাগিয়ে রাখুন প্রেস ক্লাবটা, নইলে আমরা আসছি কালো ব্যাচ পরে প্রেস ক্লাবের গেটে বসবো। আসছি আমরা দোলের পরে। সবাই ভালো থাকবেন, সবাই এক থাকবেন। বাঁটেগা তো এক रहेगा तो एक रहेगा तो बांटेगा तो बांटेगा तो बांटना मत, मत बांटिए। राज बंगाल में हिंदू समाज की होगा। स्वामी विवेकानंद धरती पर भगवा लहराएगा। और रामनवमी में इस बार पूरा बंगाल में रामनवमी का त्योहार इस तरह से मनाइए जैसे हिंदू विरोधी जो ताकत है, जो उसको मुंह तोड़ जवाब मिले। ভালো করে রামনবমী করবেন, আমিও থাকবো মাঠে। গতবারে 50 লাখ হিন্দু নেমেছিল, 1000 মিছিল হয়েছিল। এবারে 2000 মিছিল হবে, 1 কোটি হিন্দু রাস্তায় থাকবে। 1 কোটি হিন্দু, কোনো অনুমতি নেবেন না, no need any permission. Hindu তার তোহার মানাবে, আমাদের দায়িত্ব শান্তিপূর্ণভাবে করার। আপনি অন্যদের সামলান, বাকিটা আমরা বুঝে নেব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।